ঐ কি বলার আছে আমাকে? প্রিয়া বলছিল। তাড়াতাড়ি বলে ফেল আমার কাছে বেশি সময় নেই। আর শুন? নেক্সট টাইম যদি আমাকে কিছু বলার হয় তাহলে আমাকেই বল। প্রিয়ার কাছ থেকে জানো আমাকে কিছু শুনতে না হয়। বলে ফেল তাড়াতাড়ি। বলছিলাম যে কি বলতে তাড়াতাড়ি বল না আমি পডকাস্টটাকে খুব ভালোবাসি। হ্যাঁ তুমি ঋতু শুননা আমি তোকেও খুব ভালোবাসি রে শনে শাসে শোণের ঘরে যতন করে তো আমিও পটকাট খুব ভালোবাসি শপন কর আমার এই মাসের সাত তারিখে আসার কথা ছিল না আসার তো কথা ছিল কিন্তু এখন তো কাজ পড়ে গেছে নতুন কাকে পেয়েছিস বল কি না না তুই বল না নতুন কাকে পেয়েছিস কোন সুন্দরী মট ঠিক আছে আমি রাখতে চাই আচ্ছা রাখো তার মানে এতক্ষণ ধরে যা বললাম সব বেকার তো বললে তুই রাখতে চাও তুমি কি চাও আমি থাকতে চাই তো সেটা বলো না সেই যে আমি তোর সঙ্গে আটকে পড়েছিলাম এখনো তোমার সঙ্গে আটকেই রয়েছে আমি দেখা করতে চাই না কেন তোমার জীবনে কি অন্য কোনো ছেলে আছে নাম কি জিত কি করে কলকাতায় পরিচালনার কাজ করে আমার কোনো আপত্তি নেই কিন্তু চার তারিখের মধ্যে আমার সাথে দেখা করতে হবে আমি বোধহয় বাবাকে আর বেশি দিন আটকে রাখতে পারবো না গো আমার ব্যাপারটা ভালো লাগছে না হলে দেখা করিস না তুমি যদি একটু সময় করে বাবার সাথে এসে আমাদের ব্যাপারটা নিয়ে একটু কথা বলো তাহলে খুব ভালো হয় অনেক কথা আজ তাড়াতাড়ি কাজ ছেড়ে বাড়ি ফিরতে পারো সুরটা শেষ হবে না তো কোনোভাবেই আমি দেখা করতে পারবো না কি রে আসছে দেখা করতে ও আসতে না ও আসলে ওর কাজকে খুবই ভালোবাসে দেখ দেখাই যদি করতে না আসে তুই কি করে ভেবে নিচ্ছিস সারাটা জীবন তার সাথে কাটাবি এখনো সময় আছে ভেবে দেখ তুই ভেঙে পড়িস না মা দিদি ফিরে আসবে কি করে আসবে ঠাম্মা ও তো বলেই দিয়েছে ও আজকে আর ফিরতে পারবেন ও আদর্শবান ছেলে ও কাজকে ভালোবাসে ও ফিরে আসবেই কারণ সম্পর্ক তৈরি হয় বিশ্বাসে খুব মিস করেছি তোমায় আই লাভ ইউ শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা বলতে এসেছি তো কথা তো বলেই যাব খুশি তো হ্যাঁ খুব খুশি কি বলবে বাবাকে বলবো শ্বশুরমশাই আমি ভটকাছ ভালোবাসি